নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমেরিকার সৈন্যবাহিনী লাস্ট 5 দিন ধরে যুদ্ধ বর্ষণ করে চলেছে ভেনেজুয়েলায়। ভেনেজুয়েলার ওপরে লাস্ট 5 দিন ধরে আমেরিকার সৈন্যবাহিনী যুদ্ধ চালাচ্ছে এবং যুদ্ধে প্রায় বিধ্বস্ত ভেনেজুয়েলার একাধিক শহর এবং ঘরবাড়ি, প্রচুর বোম্বিং আমেরিকার সৈন্যবাহিনী। অবশেষে গতকাল আমেরিকার সৈন্যবাহিনী ভেনেজুয়েলার সেনাবাহিনীর চোখকে আড়াল করে কিভাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে এবং প্রেসিডেন্টের যিনি ওয়াইফ সস্ত্রীক গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে আমেরিকাতে। গতকাল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে এবং তার স্ত্রীকে দুজনকে একসাথে আমেরিকার সৈন্য ভেনেজুয়েলায় প্রবেশ করে এবং ভেনেজুয়েলার সৈন্যবাহিনীর চোখে ধুলো দিয়ে কিভাবে তারা প্রেসিডেন্টকে হাইজ্যাক করে নিয়ে চলে গেছে আমেরিকাতে এবং সেখানে দুজনকে বন্দি করে রেখেছে। অত্যন্ত নিন্দা জানিয়েছে পৃথিবীর একাধিক দেশ। আমেরিকার প্রেসিডেন্ট ডোনালড টামপ আন্তর্জাতিক আইন মানছে না এবং রাষ্ট্রসংঘের সনদকে উনি মান্যতা দিচ্ছেন না। নিন্দা করেছেন, প্রতিবাদ করেছে রাশিয়া, চীন, কোরিয়া, এছাড়াও পৃথিবীর একাধিক দেশ, ভারতবর্ষ এর চরম নিন্দা জানিয়েছে। এবং রাশিয়া, চীন, কোরিয়া যেহেতু বামপন্থী রাষ্ট্রনায়ক সেখানে, আর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট যিনি আছে মাদুরোকেও বামপন্থী প্রেসিডেন্ট, ফলে বামপন্থী দেশরা সরাসরি বলেছে যদি মাদুরোকে অবিলম্বে এবং তার স্ত্রীকে যদি মুক্তি দেওয়া না হয় তাহলে কিন্তু যুদ্ধ আরও বাড়বে, আমেরিকার সাথে সরাসরি যুদ্ধে তারা এগোবে, জানিয়েছে কোরিয়া, চীন, রাশিয়া। এবং চরম হুমকির মুখে আমেরিকার প্রেসিডেন্ট ডোনালড ট্রাম্প। শুধু বহির্রাষ্ট্রের রাষ্ট্রনায়কদের হুমকির মুখে নয়, ডোনালড ট্রাম্প প্রতিবাদের সম্মুখীন হয়েছে আমেরিকার বাসীদের কাছেও। গতকাল আমেরিকার বিভিন্ন শহরে, ওয়াশিংটন থেকে আরম্ভ করে আমেরিকার বিভিন্ন শহরে গতকাল প্রতিবাদ মিছিল এবং ব্ল্যাকআউট নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে আমেরিকার সাধারণ নাগরিক। এবং তারা বারবার বলছে তেল চাই না, যুদ্ধ নয়, শান্তি চাই। প্ল্যাকার্ডে লেখা আছে, তেল চাই না, যুদ্ধ নয়, শান্তি চাই। সুতরাং ট্রাম্প যে আমেরিকাকে যুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এই যুদ্ধের ভয়াবহতা যাতে বাড়তে পারে, পৃথিবীর অন্যান্য দেশও যে যুক্ত হয়ে যাবে, সেটা আমেরিকার সাধারণ নাগরিকরা উপলব্ধি করেছে। ফলে তারা এই স্লোগান গতকাল ওয়াশিংটন থেকে আরম্ভ করে আমেরিকার বিভিন্ন শহরে কালকে সারা দিন আমেরিকার নাগরিকরা রাস্তায় ছিল, ট্রাম্পের বিরুদ্ধে স্লোগান দিয়েছে এবং জোর তার আন্দোলনে আমেরিকার সাধারণ নাগরিক রাজপথে নেমেছে। একটা জিনিস মনে রাখতে লাগবে, ভেনেজুয়েলা পৃথিবীর মধ্যে পঞ্চম তেল উৎপাদনকারী দেশ। প্রচুর তেল সংরক্ষিত আছে মাটির তলায়, খনিজ তেল প্রচুর আছে, পৃথিবীর মধ্যে 5 নম্বর দেশ। এছাড়াও ভেনেজুয়েলায় প্রচুর সোনা, ভেনেজুয়েলার প্রাকৃতিক যে বিষয় আছে, খনিতে প্রচুর সোনা আকরিক ভেনেজুয়েলায় আছে। যেই লোভ ট্রাম্প সামলাতে পারছে না। ট্রাম্পের লোভ তেল, ট্রাম্পের লোভ হলো সোনা। সোনা উত্তোলন করে আমেরিকাকে বড়লোক করবে এবং তেল তারা নিজেরা নিজেদের অধিকারে আনবে। অলরেডি ট্রাম্প ঘোষণা করেছে যে ভেনেজুয়েলার তেলের খনিগুলোর দায়িত্ব আমেরিকার সেনাবাহিনীর হাতে থাকবে এবং ভেনেজুয়েলার যে সকল তৈল খনিগুলি অচল অবস্থায় পড়ে আছে, আমেরিকা সেগুলিকে সংস্কার করবে এবং তার রক্ষণাবেক্ষণ এবং তার ওঠানোর দায়িত্ব আমেরিকার ওপরেই থাকবে এবং আমেরিকাই চালাবে ভেনেজুয়েলার সর্বত্র। একটা স্বৈরাচারী নায়কের মতন ট্রাম্প ব্যবহার করছে পৃথিবীর বিভিন্ন দেশের ওপরে। সার্বভৌমত্ব নষ্ট হয়েছে অভিযোগ এবং হুমকির মুখে দিয়েছে ট্রাম্পকে রাশিয়া, কোরিয়া, চীন, পৃথিবীর বিভিন্ন দেশ, সঙ্গে ভারতবর্ষ আছে। সুতরাং ট্রাম্পের ভয়ানক বিপদ, ট্রাম্পের ভয়ানক বিপদ এবং বিপদের সম্মুখীন যেই রকম পরিস্থিতির মধ্যে চলেছে, পৃথিবীর বিভিন্ন দেশ অলরেডি জানিয়েছে তারা রাষ্ট্রসংঘের ওপরে ট্রাম্পের এই যে আচরণ সম্বন্ধে রাষ্ট্রসংঘকে নতুন করে তারা ওয়াকিবহুল করবে এবং রাষ্ট্রসংঘের সনদ মানছে না, সার্বভৌমত্বকে স্বীকৃতি দিচ্ছে না, উনি ওনার নিজের ক্ষমতা প্রয়োগ করছে বিভিন্ন দেশের উপরে নিজের ইচ্ছা মতন, এটা কখনোই হতে পারে না। ফলে কোরিয়া বিশেষ করে প্রচুর প্রতিবাদ জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে রাশিয়া এবং সরাসরি বলেছে যদি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো সহ তার ওয়াইফকে অবিলম্বে মুক্তি না দেয়, আমেরিকা, তাহলে জোরদার যুদ্ধের সম্মুখীন হবে। ফলে আমেরিকা জোরালো যুদ্ধের সম্মুখীনে কিন্তু এগোচ্ছে। আমেরিকা যে লাস্ট 5 দিন ধরে যুদ্ধ করছে ভেনেজুয়েলার ওপরে, এটা তো আপনারা সবাই জানেন। এবং গতকাল যেহেতু তারা হাইজ্যাক করে নিয়ে গেছে প্রেসিডেন্ট সহ স্ত্রীকে, ফলে সেইটা তো সব সংবাদ মাধ্যম, টিভি চ্যানেল সর্বত্র কালকে দেখা গেছে। বর্তমানে ভেনেজুয়েলার যিনি ভাইস প্রেসিডেন্ট ডেলসি, তিনি দায়িত্বভার নিয়েছেন, কিন্তু ট্রাম্প উল্টো দিক থেকে বলেছে ভেনেজুয়েলার সম্পূর্ণ ক্ষমতা চালাবে আমেরিকা। এক ভয়ানক বিপদ, স্বৈরাচারী নায়ক। সঙ্গে সঙ্গে আমেরিকার সাধারণ মানুষও প্রবল প্রতিবাদের সম্মুখীনে এসছে। আইনি জটিলতার মধ্যে ঢুকে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, কেননা পৃথিবীর বড় বড় দেশ বলেছে রাষ্ট্রসংঘকে ট্রাম্পের এই স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে আমরা রাষ্ট্রসংঘর কাছে পৌঁছবো, আমাদের প্রতিবাদ আমরা জানাবো। ফলে আইনি জটিলতায় ট্রাম্প জড়িয়ে যাচ্ছে আরও বেশি। একদিকে যুদ্ধ, একদিকে আইনি জটিলতা, অপরদিকে আমেরিকার সাধারণ মানুষদের কালকে নির্বিচারে আমেরিকার বিভিন্ন শহরে সাধারণ মানুষের যে আন্দোলন চলেছে ট্রাম্পের বিরুদ্ধে, এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে ট্রাম্পের বিরুদ্ধে। কিছুদিন আগেও 27শে নভেম্বর আপনারা দেখেছেন যে ট্রাম্পের হোয়াইট হাউসের খুব কাছাকাছি ওয়াশিংটন ডিসির সামনে আক্রান্ত হয়েছে ট্রাম্পের সেনাবাহিনী, ট্রাম্পের দেহরক্ষী, ট্রাম্পের নিরাপত্তা রক্ষীরা। সন্ত্রাসবাদী হামলা 27শে নভেম্বর 2025 কিছুদিন আগেই ঘটেছে এবং একদম হোয়াইট হাউসের খুব কাছাকাছি ওয়াশিংটন ডিসির মুখে, এবং দুজন দেহরক্ষী, দুজন রক্ষী মারা গেছে এই সন্ত্রাসবাদী হামলায়, এটাও আপনারা দেখেছেন। আমি ASTROLOGER BEDENTAJE, আমার ইউটিউব চ্যানেলে আমি একাধিক রাষ্ট্রনায়ক, রাষ্ট্র এবং রাজনৈতিক দলের ভবিষ্যৎবাণী করে থাকি। আমি 10ই অক্টোবর 2025 আমি ভবিষ্যৎবাণী করেছিলাম ডোনাল্ড ট্রাম্পের ভয়ানক বিপদ 15/10/2025 থেকে 15/4/2026। আবারও বলি, আমি ভবিষ্যৎবাণী করে রেখেছিলাম 10ই অক্টোবর 2025। কি ভবিষ্যৎবাণী ছিল? ভবিষ্যৎবাণী ছিল ট্রাম্পের ভয়ানক বিপদ 15/10/2025 থেকে 15/4/2026। এবং বলেছিলাম বিপদ কোন কোন দিক থেকে আসবে। বলেছিলাম নাম্বার 1, বিপদ ডোনাল্ড ট্রাম্প নিরাপদ নয়, তার সুরক্ষার প্রয়োজন আছে, তার জীবন নিরাপদ নয়, কিন্তু জীবনের সংশয় আছে। আগেও ট্রাম্প দুইবার আক্রান্ত হয়েছিল সন্ত্রাসবাদী হামলায় ইলেকশনের আগে, এবারও কিন্তু নতুন করে আক্রান্ত হবে ডোনাল্ড ট্রাম্প। ফলে ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা বাড়াতে লাগবে, কেননা এই সময়কালে আমি যে সময়কাল দিলাম সেই সময়কালে ট্রাম্পের নিরাপদ নয়। ফলে আপনারা দেখেছেন 27শে নভেম্বর 2025 ওয়াশিংটন ডিসির সামনে সন্ত্রাসবাদী হামলা, প্রচুর সন্ত্রাসবাদী হামলাতে ডোনাল্ড ট্রাম্পের দুজন নিরাপত্তারক্ষীর মৃত্যু ঘটেছে এবং সব সংবাদ মাধ্যম, টিভি চ্যানেল সর্বত্র দেখিয়েছে। আমি যেই সময়কাল দিয়েছি সেই সময়কালের মধ্যেই ট্রাম্পের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এবং হোয়াইট হাউসের খুব কাছাকাছি ঢিল ছোড়া দূরত্বে ওয়াশিংটন ডিসিতে ঘটনাটা ঘটেছিল। সুতরাং ফার্স্ট একটা ধাক্কা খেয়েছে 27শে নভেম্বর, আমার একটা জায়গা পৌঁছেছে। সেকেন্ড, গত 5 দিন ধরে আমেরিকা যুদ্ধ করে চলেছে ভেনেজুয়েলার সাথে এবং গতকাল এই ভয়াবহ ঘটনা ঘটিয়েছে, প্রেসিডেন্ট সহ তার স্ত্রীকে নিয়ে চলে এসছে এবং ট্রাম্পের বিরুদ্ধে একাধিক দেশ একত্রিত হয়ে যুদ্ধের হুমকি দিয়েছে, রাষ্ট্রসংঘেও পৌঁছাচ্ছে, আইনি জটিলতা আনছে ট্রাম্পের বিরুদ্ধে। তাহলে ট্রাম্প সরাসরি যুদ্ধ করেছে। আমার ভবিষ্যৎবাণীতে ছিল, আমি যেই সময়কাল দিলাম তাতে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা কোনো না কোনো দেশের সাথে যুদ্ধে জড়িয়ে যাবে। সুতরাং যুদ্ধে 5 দিন ধরে চালাচ্ছে আমেরিকা এবং যুদ্ধ আরও কঠিন থেকে কঠিন হবে, আমেরিকার ওপরেও চলবে। এই ডোনাল্ড ট্রাম্পের মোহাম্মদ বিন তুগলকি বুদ্ধিতে আমেরিকা নিজেও আক্রান্ত হবে যুদ্ধের ওপর দিয়ে, কেননা পৃথিবীর অনেকগুলি দেশ কিন্তু একত্রিত হচ্ছে ট্রাম্পের বিরুদ্ধে। সুতরাং যুদ্ধ ট্রাম্প লাগিয়েছে। আমি যেই সময়কাল দিচ্ছি সেই সময়কালের ওপরে আমার হিসাব মতন, যেহেতু সময়টা এখনও আছে, মানে এপ্রিল মাস ধরে চলবে, 2026 এপ্রিল মাস, সুতরাং আপনারা আরও কিছু দেখবেন। 3 নম্বর বলেছিলাম, ট্রাম্পের বিরুদ্ধে আমেরিকা সাধারণ মানুষরা প্রতিবাদ করবে, রাস্তায় নামবে ট্রাম্পের বিরুদ্ধে। দেখেছেন ট্রাম্পের বিরুদ্ধে গতকাল ওয়াশিংটন সহ আমেরিকার বিভিন্ন শহরে প্রতিবাদ চলেছে, সাধারণ মানুষের কীরকম সমাবেশ, প্রচুর মানুষ রাস্তায় ব্ল্যাকআউট নিয়ে নেমেছে, প্রতিবাদ জানাচ্ছে ট্রাম্পের এই স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে। আমার ভবিষ্যৎবাণীতে ছিল।
আমার ভবিষ্যৎবাণীতে ছিল, ভবিষ্যৎবাণীতে আরও আছে আইনি জটিলতা, ভবিষ্যৎবাণীতে আরও আছে নারী ঘটিত বিষয়ে আইনি জটিলতা, যুদ্ধ, আরও কিছু যুদ্ধের সম্মুখীন হবে এই ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা। সময়কাল যেহেতু আছে, আমি ASTROLOGER BEDENTAJE, আমি আপনাদেরকে অনুরোধ করলাম, আমি যে এই ভিডিওটা দিয়েছি 10ই অক্টোবর 2025, 10ই অক্টোবর 2025 আমি যে ভবিষ্যৎবাণীর ভিডিওটা দিয়েছিলাম, আমার ইউটিউব চ্যানেলেও আছে, আমার ফেসবুক চ্যানেলেও আছে। ডোনাল্ড ট্রাম্পের ভয়ঙ্কর বিপদ 25/10/2025 থেকে 15/4/2026 সময়কালের মধ্যে ঘটনাগুলি একটার পর একটা ঘটে চলেছে। আমার চ্যানেলকে যারা নিয়মিত দেখেন তাদেরকে আমি অনুরোধ করব, চ্যানেলটাকে একবার সার্চিং করে দেখে নিন যে আমার ভবিষ্যৎবাণীতে কী ছিল। আমি পরিষ্কারভাবে বলেছিলাম পয়েন্টগুলো, কোনো হ্যাঁ হয় না হয় এরকম বিষয় না, পরিষ্কার বলেছিলাম যে কি কি হতে চলেছে। 5-6টা পয়েন্ট দিয়েছিলাম, সেই পয়েন্টগুলি ধরে ধরে এই সময়কালে একটার পর একটা মিলে চলেছে। আমি অনুরোধ জানালাম চ্যানেলের সকল দর্শকদের, আমার ইউটিউবের দর্শক, আমার ফেসবুকের দর্শক, আমার ফেসবুক চ্যানেলটাও চলছে, যারা ইউটিউবে আমার প্রোগ্রামগুলি পেতে অসুবিধা হচ্ছে তাদেরকে আমি অনুরোধ করব ফেসবুকটাকেও আপনারা ফলো করুন। এবং যেহেতু আমার দেওয়া ভবিষ্যৎবাণীর সময়কাল আরও আছে, মানে এপ্রিল মাস ধরে চলবে, সুতরাং ট্রাম্পের বিষয়ে আরও কিছু কঠিন বিষয় আসবে। এবং এও বলেছি হোয়াইট হাউসেও ট্রাম্পের ওপরে প্রেশার আসবে, ডেমোক্রেটরা ওর ওপরে প্রেশার ক্রিয়েট করবে, বিরোধী পার্টি যারা আছে, ট্রাম্পের যারা বিরোধী দল আছে তারা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সোচ্চার হবে হোয়াইট হাউসে। এইগুলিও আপনারা একটার পর একটা দেখতে পারবেন। নারী ঘটিত বিষয়ে আমি সচেতন করেছি। এবং ট্রাম্প যে তার রাজত্বকালে উনি যেই সময় যে চালাচ্ছে প্রেসিডেন্ট হিসাবে, এই সময়কালটা ট্রাম্প কিছুতেই নিরাপদ নয়, জীবনের ঝুঁকি আছে, ভয়ঙ্কর জীবনের ঝুঁকি রয়েছে ট্রাম্পের। ট্রাম্প যখন ইলেকশন করলো সেই সময়কালে ইলেকশনের সম্মুখে পরপর দুবার উনি আক্রান্ত হয়েছিলেন সন্ত্রাসবাদী। একবার কানের পাশ দিয়ে গুলি লেগে কান কেটে গেছিল ওনার, রক্তপাত ঘটেছিল। যদি 2 সেন্টিমিটার মেলাতে পারত, যিনি সন্ত্রাসবাদী অনেক দূর থেকে নিশানা করেছিল ট্রাম্পকে, ট্রাম্প গ্যালারিতে ভাষণ দিচ্ছিল ইলেকশনের আগে, যদি 2 সেন্টিমিটার মেলাতে পারত তাহলে ট্রাম্পের জীবন অবসান ঘটত।
ট্রাম্পের পুনর্জীবন ঘটেছে। এছাড়াও ঠিক ইলেকশনের সম্মুখে উনি একবার পার্কে ঘুরছিলেন, প্রচারেই ছিলেন, ইলেকশন প্রচারেই ছিলেন, সেই সময়ও সন্ত্রাসবাদী সম্মুখীন হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। 3 নম্বর, আমি যেই সময়কাল দিয়েছি সেই সময়কালে হলো। আরও কিছু আপনারা দেখতে পারবেন। আমার চ্যানেলের সকল দর্শকদের আমি অনুরোধ করব, আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি রাষ্ট্রনায়ক সম্বন্ধে এবং রাষ্ট্র সম্বন্ধে আমি একাধিক ভবিষ্যৎবাণী মিলিয়েছি। আপনারা চ্যানেলটাকে সার্চিং করুন, একটার পর একটা ভিডিও দেখুন এবং ডোনাল্ড ট্রাম্প সম্বন্ধে আমার ভিডিও যে পুঙ্খানুপুঙ্খানুভাবে লেগেছে এবং আরও লাগবে, ভিডিওটা দেখে ভবিষ্যৎবাণীগুলি মনে রাখুন এবং একটার পর একটা মিলিয়ে যান। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।